আমার আম্মু আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমার জন্য কি কি আনছে তো দেখেন, আমি হাঁস খেতে পছন্দ করি, তাই আমার জন্য একটা হাঁস নিয়ে আসছে। আর এদিকে এই যে দুধ নিয়ে আসছে, চাউল নিয়ে আসছে, মানে অনেক কিছু বাজার যা আছে বাড়িতে তাই নিয়ে আসছে। আমাদের ক্ষেতের কচু ছড়ি নিয়ে আসছে, আমার জন্য শুটকি নিয়ে আসছে। তারপর গাছের জাম্বুরা, এই গাছের জাম্বুরাগুলো আমার খুবই প্রিয়, তাই আমার জন্য আমার আম্মু ছোলায়া তারপর নিয়ে আসছে। এভাবে তো আনা যায় না, মানে জার্নি অনেক দূরের পথ, তো আসতে অনেক সময় লেগে গেছে। সেই সকালে
নানুর জন্য পরোটা ভাজা।
হ্যাঁ, তাড়াতাড়ি ভাজছি, নাও। এদিকে রান্না বসাইছি, নানু ডাক দাও।
নানু দাঁড়াও।
তাই আম্মুকে কিছু খাবার দিয়ে তারপর আমি রান্না শুরু করছি, আমরা খাওয়া দাওয়া করছি। সকালবেলা উঠে আম্মুকে বলতেছি আমার পিঠা বানিয়ে দাও, আমি তাল রেডি করে রেখেছি। তাই আমাদেরকে আমার আম্মু তালের পিঠা বানিয়ে দিছে। আর এদিকে আমি রান্না করতেছি, আমার আম্মু পিঠা বানিয়ে দিতেছে, আমি এক এক করে দিচ্ছি। খুবই ভালো লাগতেছে যে আমার আম্মুকে পেয়ে, আর আমার ছেলে মেয়ে অনেক খুশি যে তার নানুকে পেয়ে। অনেক দিন পর এসেছে তো, প্রায় বছর হয়ে গেছে আমার আম্মু আসছে আসছে দূরের পর তো চাইলেই আসা যায় না, খুবই কপাল মন্দ, মানে যখন খুশি তখন আমরাও যেতে পারি না। এতই ভাগ্যটা খারাপ যাই অনেক দূরে বিয়ে হয়েছে, তাই কি আর করব। অনেক দিন পরে এসে আম্মুকে পেয়েছি। আর এদিক দিয়ে হাঁসটা জবো করে নিয়েছি, এদিক দিয়ে কাটাকুটি করতেছি। আমার সাদিয়া মনি অনেক দুষ্টুমি করতেছে, তামিমও অনেক দুষ্টুমি করতেছে, আর আমার খুবই ভালো লাগতেছে। আবার কেউ নজর লাগাই দিয়েন না আমার হাঁসের মাংসতে। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।